আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বারডেম জেনারেল হাসপাতালের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরি বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। এখানে দেখুন নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দৈনিক মজুরি ভিত্তিতে অস্থায়ীভাবে নিম্নোক্ত পদসমূহে জনবল নিয়োগের নিমিত্তে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম চতুর্থ শ্রেণীর বিভিন্ন পদে দৈনিক বেতন পাঁচশত সাঁইত্রিশ টাকা। যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন এবং যে কোনো সেবা সংস্থার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখুন নিরাপত্তা প্রহরী দৈনিক বেতন পাঁচশত সাঁইত্রিশ টাকা। এখানেও অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে দেখুন তিরিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে ক্রমিক নম্বর একের জন্য তিরিশ বছর, অর্থাৎ এই চতুর্থ শ্রেণীর বিভিন্ন পদের জন্য তিরিশ বছরের মধ্যে হতে হবে বয়স সীমা, এবং ক্রমিক নম্বর দুইয়ের জন্য পঁয়ত্রিশ বছর, নিরাপত্তা প্রহরী পঁয়ত্রিশ বছরের মধ্যে আপনারা আবেদন করতে করতে পারবেন, পঁয়ত্রিশ বছর বয়স হলে সর্বোচ্চ। জাতীয় পরিচয়পত্র বোর্ড সার্টিফিকেট অনুযায়ী বয়স। বারডেম জেনারেল হাসপাতালের পনেরো এবং বাইশ ক্যাশ কাউন্টারে তিনশত টাকা জমা দিয়ে চাকুরির আবেদন প্রতি কর্মদিবসে সকাল নয় ঘটিকা হতে দুপুর বারোটা তিরিশ মিনিটের মধ্যে সংগ্রহ করা যাবে। অর্থাৎ আপনাদেরকে ক্যাশ কাউন্টার থেকে তিনশত টাকা জমা দিয়ে চাকরির আবেদন ফরম আপনাদের সংগ্রহ করতে হবে। আবেদন ফরমের সঙ্গে টাকা জমার মানি রিসিপ্টের নির্ধারিত অংশ সংযুক্ত সহ উল্লেখিত প্রয়োজনীয় কাগজপত্র আগামী উনত্রিশ আট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে দুইশো বত্রিশ কক্ষের সম্মুখে রক্ষিত বাক্সে জমা দিতে হবে অথবা ডাকযোগে পাঠাতে হবে। বিধি মোতাবেক সংক্ষিপ্ত তালিকাকৃত প্রার্থীদের পরীক্ষার মাধ্যমে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। মহাপরিচালক বারডেম। আপনারা বুঝতে পারলেন আপনাদেরকে কিভাবে আবেদন করতে হবে। এ চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।